আজকে আমরা ফুচকা বানাচ্ছি বাড়িতে, সেটাই একটু আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এখানে তেঁতুলের জলটা আমরা রেডি করে নিয়েছি। তো একদম যে পুরনো তেঁতুল হয়, কালো তেঁতুল, সেটাকে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রেখে সেটাকে ভালো করে তেঁতুলটা চটকে নিয়ে তার রসটা বের করেছি। আর এই রসের মধ্যে দেওয়া আছে বিট নুন, সামান্য ঘরোয়া যে নুন, রান্নার নুন, আর আছে আর এর সঙ্গে আছে ধনে গুঁড়ো আর ভাজা মশলা। আর এবার পড়বে লেবুর রস। ফুচকার জন্য তেঁতুলের জল আমাদের রেডি হয়ে গেছে। যেহেতু অল্প সংখ্যক লোকজন, তাই জলটাও অল্প পরিমাণ।
আচ্ছা।
এবারে আসছি আলু সেদ্ধ মাখার পালায়। তো আলু সেদ্ধ মাখার জন্য প্রথমে আলুগুলোকে কুকারে সিদ্ধ করে নিয়ে এবারে আলুগুলো মাখা চলছে।
বাড়ি
আলু সেদ্ধটা ভালো করে মেখে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা ছোলা, কুচো করে রাখা কাঁচা পেঁয়াজ, লম্বা লম্বা নয়, একটু ছোট ছোট করে ডুমো ডুমো করে কাটা কাঁচা পেঁয়াজ, যাতে মুখে একটু লাগে। এবারে এর সঙ্গে দিতে হবে ধনে গুঁড়ো, এবারে দিচ্ছি বিট নুন,
টেস্টি। হুম।
আর এমনি যে নুন আমরা ইউজ করি নুন, আর দিচ্ছি ভাজা মশলা। এটা শুকনো খোলায় জিরে আর শুকনো লঙ্কাকে একসঙ্গে ভেজে নিয়ে গুঁড়ো করা আছে। আর আপনারা যদি এর মধ্যে কাঁচা লঙ্কা দিতে চান, কাঁচা লঙ্কা দিতে পারেন, ঝালটা আপনাদের পছন্দ মতো। তো আমরা শুধু এখানে ভাজা মশলাই ইউজ করছি, কারণ এর মধ্যে শুকনো লঙ্কাটা দেয়াই আছে তাই। এবারে ভালো করে আলু সেদ্ধটাকে মেখে নিতে হবে। ফুচকার আলু সেদ্ধ আমাদের রেডি হয়ে গেছে। এবারে একদম লাস্টে, যেটার জন্য আরও বেশি টেস্ট বেড়ে যাবে, একটুখানি লেবুর রস আর তার সঙ্গে ওই যে তেঁতুলের জল রেডি করেছিলাম, তেঁতুলের জল দু চামচ মতো দিয়ে দিচ্ছি, দিয়ে মেখে নিচ্ছি। ওদিকে ফুচকার জন্য তেঁতুলের জল আর আলু সেদ্ধ একদম রেডি। এবারে গরম গরম ফুচকাগুলো ভেজে নিচ্ছি। আমরা বাড়িতে ফুচকা তৈরি করছি না, বাজারে যে ফুচকার চিপস পাওয়া যায় তাই নিয়ে এসেছি এবং সেগুলোই ভেজে নিচ্ছি। এখানে রিফাইন্ড অয়েল নিয়েছি এবং ভালো করে গরম করে নিয়েছি। এবারে এর মধ্যে আমি দুটি করে ফুচকা দিচ্ছি। আমি একসঙ্গে অনেকগুলো দিচ্ছি না, দুটি করে দিচ্ছি। একটু আলতো হাতে একটু নাড়াচাড়া করলেই সুন্দরভাবে এগুলো ফুলে ওঠে, একদম বড় হয়ে গোল হয়ে যায়। আমরা যারা বাড়িতে সেইভাবে ফুচকার ফুচকাটা তৈরি করে উঠতে পারি না, তারা এগুলো কিনে আনলে বেশ বাড়িতে সুন্দরভাবে ফুচকা খাওয়া যায়, তাই এইগুলোই কিনে আনা। এইভাবে দুটি দুটি করে বেশ অনেকগুলি ফুচকা আমরা ভেজে নিচ্ছি।
বেশ অনেকগুলি ফুচকা এখানে ভেজে নিয়েছি। এবার ফুচকাগুলি তৈরি করার পালা। ফুচকাগুলো সব একসঙ্গে ভেজে নেওয়ার পরে এরকম একটা পলিথিনের মধ্যে, সুন্দর পরিষ্কার পলিথিনের মধ্যে আমরা রেখে দিয়েছিলাম, কারণ যাতে নেতিয়ে না যায়, কারণ একসঙ্গে তো সঙ্গে সঙ্গে তৈরি করা যায় না, তাই একসঙ্গে সব কিছু নিয়ে তৈরি করতে হবে, তাই পলিথিনের মধ্যে বেঁধে রেখেছিলাম। এবার এক একটা করে তৈরি করে নিচ্ছি। প্রথমে একটি ফুচকা নিয়ে মাঝখানটা এরকমভাবে ফাঁকা করে নিলাম। আর এবারে সেই আলু যেটা মেখে রেখেছিলাম আলুটা প্রথমে দিয়ে দিচ্ছি। আর আলুর সঙ্গে সামান্য একটু ঝুরি ভাজাও দিয়েছি লাস্টে। তো আলুটা পরিমাণ মতো একটু আলু দিয়ে তৈরি করে নিচ্ছি এইভাবে। এইভাবে প্রত্যেকটি ফুচকার মধ্যে আলুর পুরগুলো পুড়ে নিয়েছি। আলুটা আমাদের মাখা আলুটা প্রত্যেকটি ফুচকার সঙ্গে পুড়ে নিয়েছি। আর মাঝখানে বাটির মধ্যে দিয়ে দিয়েছি টক তেঁতুলের জলটা দিয়ে দিয়েছি। এবারে যারা খাবে এইভাবে নেবে আর এইভাবে তুলে ব্যাস, তারপরেই খেতে শুরু করুন। খুব সুন্দর লাগবে খেতে। ফুচকা তো বাড়িতে তৈরি করেই থাকেন অনেকে, তো আমি কিনে আনা ফুচকা এইভাবে তৈরি করলাম ভেজে নিয়ে, খারাপ লাগে না খেতে। আপনারা ওইভাবে বাড়িতে তৈরি করুন আর আমাকে অতি অবশ্যই জানাবেন কেমন লাগলো আপনাদের ভিডিওটা। আজকের মতো এইটুকুই রাখলাম। নমস্কার।